হ্যালো কাছের মানুষজন, আজকের নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে হচ্ছে স্বাগতম।
কেমন আছেন?
এই তো ভালো আছি।
কেন?
কারণ এই মুহূর্তে আমরা রয়েছি পাবনা টিটিসি টিচার্স ট্রেনিং কলেজে। এখানে আমরা কিছু শিক্ষক এসেছি একটি প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। তো এটার জন্যই হচ্ছে ফুরফুরা। আমাদের ট্রেনিংয়ের বিষয় বা নামটি হচ্ছে বিটিটি বেসিক্স টিচার্স ট্রেনিং। তাহলে এই পাবনা টিচার্স ট্রেনিং কলেজ এবং সেই সাথে আমাদের ট্রেনিং সম্পর্কে জানানোর জন্য এই ভিডিওটি। তাহলে চলুন শুরু করা যাক, let's do it.
এই সময় কম, শুরু করো।
আরে আমি তো শুরুই করতে চাচ্ছি, এত তাড়া কেন?
রুকো যারা, সবার করো।
এই হচ্ছে আমাদের ট্রেনিং প্রতিষ্ঠান পাবনা টিচার্স ট্রেনিং কলেজ সরকারি। তো আমরা এই গেটে হচ্ছে এই মূল গেট, আমরা মূল গেটে হচ্ছে এখন হচ্ছে প্রবেশ করছি। সো মূল গেটে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে সুন্দর সুন্দর কিছু হচ্ছে কথা দেখতে পারবো। বিভিন্ন বিখ্যাত মনীষীদের, বিখ্যাত ব্যক্তিদের কথা সুন্দর করে লেখা আছে। এই বিল্ডিংটা হচ্ছে আমাদের হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র। এখানেই হচ্ছে আমাদের হচ্ছে টিচারদের হচ্ছে প্রশিক্ষণ হচ্ছে। তো সুন্দর একটি জায়গা। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আজকে হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে ক্যাম্পাসটিকে। এমনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, ছোট্ট একটি ক্যাম্পাস, মানে প্রশিক্ষণ এবং পড়ার দুটোর জন্যই হচ্ছে অত্যন্ত উপযোগী বলে আমি মনে করি। আমার কাছে ভালোই লেগেছে। মোটামুটি যে কয়েকদিন যাবত ট্রেনিংয়ে রয়েছি এবং সামনে কয়েকদিন থাকবো। এই যে আপনারা মাঠ দেখতে পাচ্ছেন, মাঠে খেলার জায়গাও রয়েছে পর্যাপ্ত পরিমাণে, সুন্দর জায়গা। এরপরে একটা মসজিদ দেখতে পাবো একটু পর। আমরা এখন কয়েকজনের অনুভূতি জানবো যে ট্রেনিং করতে গিয়ে তাদের কেমন লাগছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কোথায় আসছেন, এখানে কিসের জন্য আসছেন?
আমি পাবনা টিটিসি কলেজে বিটিটি কোর্সের উপর 12 দিনের প্রশিক্ষণের জন্য এসেছি।
তো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
স্যার আপনার অভিমত ব্যক্ত করেন, এখানে টিটিসিতে এসে আপনার কেমন লাগতেছে?
বিটিটি ট্রেনিংয়ে আজ অষ্টম দিনের মতো শেষ হলো, 12 দিনের জন্য আসছি। চমৎকার, সব দিকেই ভালো লাগছে।
চলছে, কয়দিন যাবত ট্রেনিং করতেছেন আপনারা?
খুব ভালো চলছে। আসছে 30 তারিখ থেকে ট্রেনিং শুরু হয়েছে, 10 তারিখ পর্যন্ত ট্রেনিং, মোট 12 দিন। খুব ভালো লাগছে।
আজকে সব ব্যক্ত করবেন।
আমি মোহাম্মদ এহতেসামুল মুলক, জ্যেষ্ঠ প্রভাষক, চৌহালি এসবিএম কলেজ, চৌহালি, সিরাজগঞ্জ। আমি বিটিটি ট্রেনিংয়ের জন্য টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট পাবনা এসেছি। তো ভালোই লাগছে মোটামুটি আমাদের।
একটু সামনে গেলেই হচ্ছে আমরা দেখতে পাবো হচ্ছে আমাদের হোস্টেল সুপারের হচ্ছে বাসভবন, এবং তার পাশেই দেখতে পারবেন হচ্ছে পুরুষদের থাকার জন্য হচ্ছে পুরুষ হোস্টেল।
তার পাশেই রয়েছে, বিপরীত পাশে আমরা হচ্ছে দেখতে পাবো হচ্ছে এই যে মহিলা হোস্টেল। এখানে হচ্ছে মেয়েদের থাকার সুব্যবস্থা রয়েছে। প্রশিক্ষণার্থী মেয়েরা এবং ছাত্রীরা এখানে থেকে তাদের পড়াশোনার কার্যক্রম হচ্ছে চালিয়ে থাকে। একটা সুন্দর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে মাঠ। মহিলা হোস্টেলের পাশেই রয়েছে ডাইনিং। এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করে। মোটামুটি 50 জনের মতো প্লাস মাইনাস খাওয়া যায়। সুন্দর এটা একটা ডাইনিং, আমার ভালো লেগেছে ডাইনিংটা। স্যার, খাওয়া কেমন হইতেছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
খুব স্বাদ। এত স্বাদ কে ভাই মিষ্টি লাউ?
এই তো আমাদের থাকার জায়গা, এখানেই হচ্ছে আমরা হচ্ছে হোস্টেলে আছি। তো এটাই হচ্ছে আমাদের জীবন। মাঝে মাঝে এখানে হচ্ছে গানও গাওয়া হয় আমাদের।
হাইলেও বোঝে না আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলেও বোঝে না। ফাঁদে ফাঁদে ঠেকছি ফাঁদে গো, সাদে সাদে ঠেকছি ফাঁদে গো, সখী অন্তরের বেদনা।
পাকাইলালন অকালের ফল পাকাইলালন, দেখে শুনে জ্ঞান না, যেখানে
যেখানে সাইবারাম
খানা, যেখানে খানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা, যেখানে সারবারাম
বাহ
খানা, যেখানে সারবারাম খানা।
বারং
ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
পাথরে ফোটাতে, বাহ বাহ,
পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল, তোমার কোন দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল।
পাথরে ফোটাতে।
আমি জেনেছি গুণ পায়রা কখনো মানে না তো।
বাহ বাহ।
বুঝিও বুঝলে না তাই তোমার নীতির সাথে একটু আপন। জেনে গেছি আমি তুমি ছিলে রঙেরই পুতুল, আমারই তো ভুল।
বাহ।
ভালোবেসে আমি পাথরে ফুটাতে
ওটাতে খুলতেছেন একবারে, কিন্তু একটি খাওয়া নেবো, নষ্ট করলে গার মধ্যে রে।
আমারই তো ভুল।
সবাই সহযোগিতা।
না না, আমরা কেউ খাম না।
আমি মেনেছি প্রেমেরই নিলাম কপালে সহে নাই আমায়, বুঝিও বুঝলে না তাই তোমার মনের সাথে মনটাই আমার। আমি মেনেছি প্রেমেরই নিলাম কপালে সহে নাই আমায়, বুঝিও বুঝলে না তাই তোমার মনের সাথে মনটাই আমার। হেরে গেছি আমি, ঝরে গেছে মনেরই মুকুল, আমারই তো ভুল। ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল। তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল, আমারই তো ভুল।
বাহ, what a voice. আজকের ভিডিও এ পর্যন্তই। সাথে এই ভিডিওতে লাইক, কমেন্ট, ফলো দিয়ে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।